আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন হানিফ ডট ফ্যাক্স, আর সঙ্গে আছি আমি তাজবিদ আল হানিফ। প্রতি বছর মা দিবসে উঠে আসে মায়ের সব গল্প, মাতৃত্বের গল্প, কত ত্যাগ, কত স্মৃতি, কত বিসর্জন। তবে আজ এমন এক মায়ের গল্প বলবো যে গল্পে আছে শুধুমাত্র প্রতিশোধ, সন্তান হারানোর প্রতিশোধ। কি প্রতিশোধ নিল তা জানাচ্ছে আমাদের প্রতিনিধি মোহাম্মদ জুবাইদ আহমেদ।
সাল উনিশশো একাশি, চলছে কোর্টে ট্রায়াল। হঠাৎ এক নারী পকেট থেকে পিস্তল বের করে গুলি করলেন কাঠগড়ায় দাঁড়ানো আসামিকে। গুলিবিদ্ধ হয়ে মারা গেলেন সেই আসামি। এই হত্যার কারণ জানতে যেতে হবে আরও এগারো বছর পেছনে। তিন সন্তানের এই জননী নাম মেরিয়ান ব্যাচমিয়ার। বাস করতেন পশ্চিম জার্মানিতে। থাকতেন সবচেয়ে ছোট মেয়ে অ্যানাকে নিয়ে। বাকি দুই সন্তানকে দত্তক দিয়েছিলেন অভাবের তাড়নায়। খুবই হাস্যোজ্জ্বল ও বুদ্ধিমতী শিশু ছিল অ্যানা। স্বাভাবিক বাচ্চাদের মতো স্কুলে যেত, পড়াশোনা করতো আর মেতে থাকতো খেলাধুলায়। জার্মানির গণমাধ্যম ইন্ডিয়ারের তথ্য মতে, একদিন মায়ের সাথে ছোট অ্যানার কিছু মনোমালিন্য হয়। অ্যানা রাগ করে বাড়ি ছেড়ে উঠানের দিকে চলে গেলে ফাঁদে পড়ে এক প্রতিবেশীর। পঁয়ত্রিশ বছর বয়সী সেই লোকটি পেশায় ছিলেন একজন কসাই। আগে থেকে চাইল্ড মলেস্টিংয়ের মতো অপরাধের সাথে যুক্ত ছিলেন এবং অ্যানার প্রতি তার নজর ছিল অনেক আগে থেকেই। সুযোগ পেয়ে অ্যানাকে বাসায় আটকে রেখে ধর্ষণের পর শ্বাসরুদ্ধ করে নির্মমভাবে হত্যা করে মৃতদেহ ফেলে দেন পাশের একটি খালে। খুনিটির নাম ব্রাভোস্কি। পুলিশ সেদিন সন্ধ্যায় ব্রাভোস্কিকে আটক করলে কোর্টে ব্রাভোস্কি হত্যা করার বিষয়টি স্বীকার করেন, কিন্তু অস্বীকার করেন ধর্ষণের বিষয়টি। উল্টো অ্যানার উপর তাকে প্রলুব্ধ করার ও টাকা চাওয়ার দোষ চাপিয়ে দেন। এই মিথ্যে অপবাদ কোনোভাবে মেনে নিতে পারেননি অ্যানার মা। এক বছর ধরে চলে এই বিচার। উনিশশো আশি থেকে উনিশশো একাশি সাল পর্যন্ত মোট তিনটি ট্রায়াল হয়। একদিকে মেয়েকে হারানোর শোক, অন্যদিকে বিচারের আশায় করতে করতে হতাশ হন মেরিয়ান। সেই সময় জার্মানিতে যৌন অপরাধীরা প্রায়শই বিচারের হাত থেকে বেঁচে যেত বিভিন্ন অজুহাতে। এছাড়া ব্রাভোস্কির হরমোনের ভারসাম্য নেই আর তিনি হরমোনের থেরাপিও নিচ্ছেন বলে দাবি করেন তার পক্ষের উকিল। বিচারের ভারসাম্য না দেখে দিশেহারা হয়ে পড়েন মেরিয়ান। তৃতীয় ট্রায়ালের দিন লুবিং জেলার কোর্টে মেরিয়ান হঠাৎ করে কোর্টে ঢুকে পকেট থেকে পিস্তল বের করে আটবার গুলি করেন ব্রাভোস্কিকে। ছয়টি গুলি ব্রাভোস্কির শরীরে পেছনে লাগে। হত্যা করার পর মেরিয়ানের চোখে মুখে ছিল না কোনো ভয়ের ছাপ। তিনি বলেন, আমি চেয়েছিলাম সরাসরি মুখে গুলি করতে, কিন্তু পারলাম না। আমি আশা করছি আমার মেয়ের খুনি মারা গেছে। এই ঘটনার পর মেরিয়ানকে আটক করে পুলিশ। তা নিয়ে আলোড়ন উঠে পুরো জার্মানিতে। কারো কাছে তিনি হয়ে ওঠেন এক আদর্শ মা। তাকে রিভেঞ্জ মাদারের খেতাবও দিয়েছিলেন দেশবাসীরা। বিষয়টি সাধারণ মানুষের কাছে প্রশংসার বিষয় হলেও আইনের চোখে সেটিও ছিল এক ধরনের অপরাধ।
যদিও মেরিয়ান ইচ্ছাকৃতভাবে খুন করেন তাহলে সেটার এক ধরনের বিচার, আর মানসিক ভারসাম্য হারিয়ে খুন করলে তার আরেক ধরনের বিচার। তদন্ত করে দেখা যায় হত্যাটি পূর্ব পরিকল্পিত ছিল। এমনকি মেরিয়ান ব্রাভস্কিকে হত্যা করার জন্য বন্দুক নিয়ে অনুশীলনও করেছিলেন এক জায়গাতে। আদালত শেষ পর্যন্ত মেরিয়ানকে দোষী সাব্যস্ত করে এবং তাকে ছয় বছরের কারাদণ্ড দেয়, কিন্তু তার মুক্তির দাবি জানায় সিংহভাগ জার্মান জনসাধারণের চাপে উনিশশো পঁচাশি সালে মেরিয়ানের সাজা অর্ধেক পূরণ হলে তাকে মুক্তি দেওয়া হয়। মেয়ের মৃত্যুর শোক নিয়ে এগারো বছর বেঁচে ছিলেন অ্যানার মা। উনিশশো ছিয়ানব্বই সালের সেপ্টেম্বরে মেরিয়ান ক্যান্সারের কাছে পরাজিত হন। তাকে সমাহিত করা হয় তার ছোট্ট মেয়ে অ্যানার পাশে। দীর্ঘ তেতাল্লিশ বছর পরেও এই ঘটনাটি এখনও স্মরণীয় হয়ে আছে জার্মানির ইতিহাসের পাতায়। Zubair Ahmed, Hanif dot facts.